আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উৎসবে যারা বিজয়ী হয়েছে আমাদের এলাকার আলহামদুলিল্লাহ কয়েকজন পাইছে, তার মধ্যে আমাদের ইমরান সাহেব তিনটে পেয়ারা গাছ লাগাছে আমার ফার্মের পাশে। আলহামদুলিল্লাহ আমরা সবসময় স্মৃতি বিজড়িত স্মৃতিগুলা রাখার জন্যে আমাদের এলাকায় যারা পাইছে তাদেরকে লাগিয়ে দেবো। কোথায় লাগাবো চাচা, কোন জায়গায় লাগাবেন? প্রিয় দর্শক, আমরা সব সময় যেটা চাইছিলাম যে নিজে হাতে কিছু গাছ, প্রতিটা গাছ প্রাকৃতির বন্ধু, এই গাছগুলো আমরা আর দুই জায়গা দেখো আলহামদুলিল্লাহ আমরা গাছগুলা লাগিয়ে দিব নিজে হাত দিয়ে, যাতে করে বারো মাসি ফল ফসল এই পেয়ারার গাছটাতে যখন পেয়ারা হবে তখন সে ভালো মন্দ বুঝবে। আমরা জৈবর উপর যেহেতু নির্ভরশীল, এভাবে একটু জৈব দিলাম, দিয়ে এই যে এই যে প্রাকৃতিক নাঙ্গল কিন্তু এখানে দিয়ে দিলাম। এই এই কেঁচো এখানে কিন্তু বংশ বিস্তার করে মাটিটাকে আলগা রাখবে। আল্লাহ এই যে স্বপ্ন যে আশা নিয়ে এই যে দেখেন প্রাকৃতিক নাঙ্গল কিন্তু এখানে দিয়ে দিলাম। আমরা পরজীবীগুলাকে বংশ বিস্তার করাই আমাদের জৈবর কাজ। ইনশাল্লাহ আমরা আরো দুইটা গাছ হয়ে দিব। কোনটা আর কোনটা চাচা? একজন কৃষকের বাড়িতে গাছ থাকবে, এটাই হলো আমাদের মূল চাওয়া পাওয়া। এই মাটিগুলো এইভাবে ভাঙিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমরা সব সময় চেষ্টা করি আশেপাশে যেগুলা সেগুলাকে আমরা নিজে হাতে লাগিয়ে দিব। আলহামদুলিল্লাহ এই যে হয়ে গেল। আমরা জৈব কৃষির যে উৎসাহ দেই ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচাতে হয়, এই যে প্রতিটাতে এই যে কেঁচো, কেঁচোকে যে প্রাকৃতিক নাঙ্গল বলা হয়, এই যে দেখেন ছোট বাচ্চা, এইভাবেই কিন্তু আসলে জৈবটাকে আমরা সম্প্রসারণ করতেছি। আমরা ইনশাল্লাহ সব সময় আমাদের জীবনের চাওয়া পাওয়াটাকে আল্লাহ পাক পূরণ করছে এবং এলাকার যে গাছগুলো আমাদের পাইছে সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিচ্ছি। এলাকাতে প্রচুর গাছ পাইছে, আমরা এই সপ্তাহ জুড়ে ইনশাল্লাহ এই এলাকার গাছগুলা দিয়ে দেব। এই তো বাস হয়ে গেল। আরেকটা কোনটা জৈব দিয়ে দেব, জৈবর বিকল্প নাই ইনশাল্লাহ। বাস এই তো আলহামদুলিল্লাহ আমরা তিনটা গাছ লাগিয়ে দিলাম এবং একটু পানি দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের তিনটা গাছ লাগা হলো। চাচা এদিকে আসো। আসলে ইমরান আমাদের আধুনিক কৃষি ফার্মে কুইজে বিজয়ী হয় তিনটা গাছ পাইছে। আমরা যে কার্যক্রমটা আসলে চালু করছি, আপনাকে যে বাড়ির তিনটা গাছ উইয়ে দিলাম, এটা কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো লাগো স্যার?
হ্যাঁ,
এই গাছগুলো কিন্তু আমরা উইয়ে দিয়ে গেলাম, আমাদের পরিশ্রম করে দিলাম, একটু দেখভাল করবেন আমাদের, হ্যাঁ, ঘিরে সুন্দরভাবে জৈব সার খাবার দেবেন।
ঘিরবে না গেলে।
এই তিনটা গাছের যদি পেয়ারা হয়, আমার মনে হয় এই আশেপাশটাতে পেয়ারার চাহিদা মিটবে। আমরা সবসময় স্বপ্ন দেখছিলাম যে প্রতিটা বাড়িতে দুই চারটা করে বারো মাসি ফল ফসল, জৈব সার এবং সব সময় পাওয়া যায় এমন ফল নিয়ে কাজ করব। আজকে আমাদের সময় পাচ্ছি, আমাদের এলাকায় যে উদ্যোক্তারা কৃষি উৎসবে বিজয়ী হয়েছে তাদের প্রাইজগুলো দেব। এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন, আপনারা কেমনভাবে দিলে আপনারা আরও এদেশের উন্নতি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যেন আমাদের অর্থ দিয়ে এই চলমান বারো মাসি ফল ফসল প্রতিটা বাড়িতে হোক, প্রতিটা বাড়ি হোক একটা করে বাগান, এটাই ছিল স্বপ্ন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।